হাই গাইস, কেমন আছো সবাই? আজকের একটা নতুন একটা ভিডিওতে তোমরা সবাইকে স্বাগত জানাই। আমি POLTU DA, তোমরা দেখছো POLTU DA YouTube channel. Guys, আজকের ভিডিওটা হবে ফুচকার সঙ্গে, প্রত্যেকটা ফুচকার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা এবং টক জলের সঙ্গে কিন্তু দেওয়া থাকে গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা। তো আজকে কিন্তু ঝাল খাওয়ার জন্য দুটো ছোটো ছোটো বাচ্চা এসেছে, এরা প্রায় ফুচকার মধ্যে অনেক করেই ঝাল খায়। তো আজকে এদেরকে মোটামুটি প্লেটে প্রায় কুড়ি পিস ফুচকা দিয়েছি এবং দু মিনিটের চ্যালেঞ্জ দিয়েছি যে কুড়ি পিস ফুচকা দু মিনিটে মোটামুটি ঝাল দেওয়া কত ফুচকা খেতে পারে এরা। তো দু মিনিট কিন্তু সময় দেবো এদেরকে আজকে। তো দেখতে পাচ্ছ আতিকুল চলে এসেছে আর রুনা। তো প্রথম স্টার্ট করবে কিন্তু রুনা স্টার্ট করবে। তো দেখতেই পাচ্ছ, দেখো কাঁচা লঙ্কা অলরেডি সাইডে আছে, আর এবং দেখো টক জলটা দেখতে পাচ্ছ, ফুচকা প্রত্যেকটা ফুচকার মধ্যে কিন্তু একটা একটা করে কাঁচা লঙ্কা দেওয়া আছে। তো আজকে এদের রুনা কিন্তু প্রথম স্টার্ট করবে এবং যদি আজকে দু মিনিটে কুড়ি পিস ফুচকা খেয়ে নেয় কাঁচা লঙ্কা দেওয়া, তো রুনাকে দেবো কিন্তু একশোটি টাকা দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে লাইক করে দেবেন। রুনা এবারে স্টার্ট করবে। টকের মধ্যে কিন্তু শুকনো লঙ্কা দেওয়া নেই, দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কার গুঁড়া কিন্তু টকের মধ্যে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। আজকে হবে দেখো শুধু কতটা শুকনো লঙ্কা প্রায় টকের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে থাকলে দেখতেই পাচ্ছ। প্লেটের প্রত্যেকটা ফুচকাতে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে। দু মিনিট সময় দিয়েছে আজকে। দেখতে পাচ্ছ টাইম আউট স্টার্ট করে দেবো, ওয়ান টু থ্রি স্টার্ট। আজকে সময় দিয়েছি দু মিনিটে খাওয়ার জন্য। কাঁচা লঙ্কা এবং গুঁড়ো লঙ্কা দু মিনিটে দেখা যাক কটা খেতে পারে। দেখো শুধু যারা ঝাল দেওয়া ফুচকা খেতে ভালোবাসে তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, যারা ঝাল খেতে পারে তাদের কাছে সাবস্ক্রাইব, তাদেরকে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দু মিনিট সময় দিয়েছিলাম যে প্রত্যেকটা ফুচকার মধ্যে কিন্তু একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
দেখো শুধু টক জলটা দেখো, টক জলের মধ্যেও কিন্তু দেওয়া ছিল। তো দু মিনিট প্রায় হয়ে গিয়েছে, আর দু মিনিটে রোনা দু মিনিটে তেরো থেকে চোদ্দো পিস, তাহলে কিন্তু আজকের উইনার সেই হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তার মধ্যেও কিন্তু প্রত্যেকটাতে কাঁচা লঙ্কা এবং টক জলের গুঁড়ো লঙ্কা তো দেওয়াই আছে, ভিডিওটা দেখতে থাকো। গাইস পরের জন্য আতিকুল চলে এসে দেখতে পাচ্ছ, আতিকুলের কিন্তু প্রত্যেকটা ফুচকাতে দিয়ে দিয়েছি একটা করে কাঁচা লঙ্কা এবং টক জলটা দেখো শুধু, টক জলটা কিন্তু গুঁড়ো লঙ্কা ভর্তি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর এই হলো টাইম আউট। তো আজকে আতিকুলকে খেতে হবে প্রায় দু মিনিটে, মানে তেরো থেকে চোদ্দো পিস ফুচকা খেলে আতিকুল আজকের উইনার। তো আতিকুলকে স্টার্ট করার জন্য বলবো ওয়ান টু থ্রি। দেখো পুরো মচমচ করে খাচ্ছে, দেখো শুধু কাঁচা লঙ্কা খাওয়া দেখো, খুব স্পিডে না খেলেও চলবে, কারণ প্লেট পুরো খালি করতে হবে। এর আগের জন কিন্তু প্লেট খালি করতে পারেনি। স্পিডে খাওয়ার কোনো প্রয়োজন নেই, প্লেট পুরো খালি করতে হবে এবং লঙ্কা খেতে হবে। দেখো শুধু আতিকুলের কাঁচা লঙ্কা খাওয়া। বন্ধুরা এরকম ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেলটাকে বাজিয়ে রাখবেন, কারণ আমি তোমাদের জন্য এরকম ভিডিও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য এনে থাকি। দেখো শুধু কাঁচা লঙ্কা কেমন খাচ্ছে, কতটা পরিমাণে ঝাল খায় আতিকুল। প্রায় দু মিনিট হয়ে গিয়েছে, আতিকুল কিন্তু এর আগের জন্য থেকে অলরেডি বেশি খেয়েছে, কুড়ি পিস দেওয়া ছিল ওকে, আঠেরো পিস কিন্তু দু মিনিটে খেয়ে নিয়েছে। দেখো শুধু প্রত্যেকটা কাঁচা লঙ্কা খেয়েছে প্রায়। বন্ধুরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর যারা লঙ্কা খেতে ভালোবাসে ফুচকা দিয়ে তাদের কাছে শেয়ার করতে ভুলবে না। দেখো শুধু গালটা দেখিয়ে দাও একবার, শুধু লঙ্কায় পুরো সবুজ হয়ে আছে। দেখো শুধু একটুও কিন্তু ঝাল লাগছে না, দেখো দেখো শুধু। Thank you thank you guys. দেখতেই পাচ্ছ আজকে যে লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুচকা খাওয়ার কম্পিটিশন ছিল, তো আজকে কিন্তু আতিকুল কিন্তু উইনার হয়েছে, আর রুনা কিন্তু খুব ভালোভাবেই লঙ্কাগুলো এরা দুজনেই খেয়েছে এবং ঝাল কিন্তু খুব ভালো করে খেতে পারে। তো আজকের চ্যালেঞ্জ কিন্তু উইনার হয়েছে আতিকুল। তো আতিকুলকে দিয়ে দেবো একশোটি টাকা। তো বন্ধুরা তোমরা যদি এরকম ভিডিও দেখতে যাও তাহলে কিন্তু POLTU DA ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। আসছি কোনো পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, POLTU DA র ইউটিউব চ্যানেলকে দেখতে থাকবে।